লোকসভা ভোটকে পাখির চোখ রেখে প্রচার শুরু করেছেন বিভিন্ন দলের প্রার্থীরা। একেবারে অভিনব পন্থায় প্রচার করে চলেছেন তারা। সেই তালিকায় যোগ হলো অগ্নিমিত্রা পালের জনসংযোগ কর্মসূচি। এবার ট্রেনে কর্মসূচি করলেন বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল। ভোটের প্রচারে সরগরম রাজ্য রাজনীতি। মেদিনীপুর লোকসভাতেও প্রচারে দম ফেলার সময় নেই বিজেপি ও তৃণমূল সহ রাজনৈতিক দলের প্রার্থীদের। এবার ট্রেনকে প্রচারের হাতিয়ার করে একরকম জনসংযোগ করলেন বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল। প্রসঙ্গত, পশ্চিম মেদিনীপুর জেলার মেদিনীপুর লোকসভার ভোট আগামী 25শে মে। হাতে রয়েছে মাত্র 23 থেকে 24টা দিন। তাই এবার প্রচারের একটু ভিন্ন মাত্রা যোগ করল বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল। এদিন তিনি খড়গপুর লোকাল ট্রেনে উঠে যান সকাল 10টা নাগাদ এবং সেখান থেকে দাঁতন অবধি যান। দাঁতনে নেমে তিনি সোনাকনিয়া হাটে গিয়ে জনসংযোগের কর্মসূচি রয়েছেন তার। এদিন সকাল 10টা নাগাদ খড়গপুর থেকে ট্রেনে ওঠেন বিজেপি প্রার্থী সহ তার কর্মীরা। ট্রেনে উঠেই তিনি যাত্রীদের সঙ্গে জনসংযোগ শুরু করেন। মোদিজির যাবতীয় কর্মসূচি তিনি বোঝান যাত্রীদের। এরপর তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। যদিও তাকে ট্রেনে জনসংযোগ কর্মসূচি নিয়ে প্রশ্ন করা হলে বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল বলেন, এই ট্রেনে সাধারণ মধ্যবিত্ত, নিম্নবিত্ত মানুষজন যাতায়াত করে, আর তাদের মধ্যে প্রচার করাটা জরুরি। এরপর এই গরম এড়াতে কি ট্রেনে কর্মসূচি প্রসঙ্গে প্রশ্ন করা হলে প্রার্থী বলেন, প্রায় 2 মাস ধরে আমরা প্রচার করছে, এক মাস হয়ে গিয়েছে, আরও প্রায় 20 থেকে 25 দিন বাকি রয়েছে। তাই লড়াই আমাদের বাঁচা মরার লড়াই, আমাদের জিততেই হবে। এরপর ট্রেনে কর্মসূচিতে সাড়া কেমন এ বিষয়ে প্রশ্ন করা হলে প্রার্থী বলেন, মানুষের কাছে পৌঁছানোটাই আমার প্রথম কাজ, তাই এই লোকাল ট্রেনকে বেছে নিয়েছে আমি, কারণ এই লোকাল ট্রেনে করেই নিম্ন মধ্যবিত্ত মানুষরা যাতায়াত করে, তাদের কাছে আমাকে পৌঁছতে হবে। তিনি এও বলেন, এক্সপ্রেসের তুলনায় লোকাল ট্রেন সাধারণ মানুষের বেশি যাতায়াত করে। মূলত আমি দাঁতন অবধি যাব, ওখান থেকে নেমে সোনাকনিয়ার হাটে গিয়ে জনসংযোগে যোগ দেব। এরপর কেশিয়ারিতে আমার একটি কর্মসূচি রয়েছে, কারণ ওখানে গতকাল বিজেপির এসটি সেলের নেতৃত্ব এবং কর্মীদের মারধর করেছে তৃণমূল। ওদের বাড়িতে গিয়ে দেখা করব, পাশে দাঁড়াবো।
লোকাল ট্রেন বা ট্রেন, ভারতীয় রেলওয়ে আজকে ভারতবর্ষের মানুষের স্পন্দন। এবং আমার লোকসভাতেও প্রচুর মানুষ এখানে ট্রেনে যাওয়া আসা করে। তো আজকে জনসংযোগের কি বলবো, ওয়ান অফ the best উপায় যাকে বলে, সেটা হচ্ছে ট্রেন।
অনেক জায়গায় গরমকে কি ইয়ে করা যাবে, মানে রোদ কাটিয়ে এইদিকে ট্রেনে করা?
2 মাসের, আমার 2 মাস আমি পেয়েছি প্রচারে, এখনো 1 মাস 20-25 দিন বাকি, আর 1 মাস করে এসেছি, 45 ডিগ্রি টেম্পারেচারে প্রচার করেছি। সুতরাং রোদটা কোনো ফ্যাক্টর নয়, গরম কোনো ফ্যাক্টর।
আবারও বলবো, এটা আমাদের বাঁচা মরার লড়াই, এই লড়াই আমাদের জিততে হবে।
দিদি, ট্রেনে প্রচার কতটা সাড়া পাবেন বলে মনে হচ্ছে?
সারা মানুষের কাছে সাড়া পাওয়াটা প্রায়োরিটি হচ্ছে আমার তাদের কাছে পৌঁছানো। এবং লোকাল ট্রেন মানেই হচ্ছে সাধারণ বাড়ি, নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত পশ্চিমবঙ্গের মানুষের যাতায়াতের একটি মাধ্যম। তাদের কাছ অব্দি আমাকে পৌঁছতে হবে। সেজন্য আজকে লোকাল ট্রেনকে মানে পছন্দ করেছি, এক্সপ্রেস ট্রেনকে নিয়ে, কারণ এক্সপ্রেস ট্রেনে মানুষ থাকে, কম মানুষ থাকে, কিন্তু এই লোকাল ট্রেনে অনেক বেশি মানুষ থাকে।
কোথায় থেকে প্রচার করে কোথায় যাবেন?
খড়গপুর থেকে উঠেছি এবং নামবো আমরা দাঁতনের কাছে যে আন্দুয়া, ওখানে একটি হাট বসে, সনাকুনি হাট, সেই হাটটাতে আমি যাব, সেখানেও জনসংযোগ করব। করে সেখান থেকে আমি যাব কেশিয়ারি। আপনারা জানবেন যে কালকে কেশিয়ারিতে আমাদের এসটি মোর্চার প্রেসিডেন্ট এবং তার সাথে আরো তিনজনকে তৃণমূলের হারমাদ বাহিনী মাথার লোহার রড দিয়ে মাথা ফাটিয়ে দিয়েছে। অত্যন্ত সিরিয়াস অবস্থায় বালাসোরে ভর্তি, বালাসোরের হাসপাতালে। আমি তার পরিবারের কাছে যাব, তার সঙ্গে দেখা।
যে কোনো শুভক্ষণে বা শুভ অনুষ্ঠানে বাঙালিদের মিষ্টির বিকল্প নেই। তা যদি আবার বিশুদ্ধ ছানা বা উন্নত কোয়ালিটির মিষ্টি হয়, তাহলে তো আর বলারই নেই। স্বাদে গুণে রকমারি মিষ্টি পাওয়ার একমাত্র ঠিকানা মধুবন সুইটস, কাঁথি রানীবাসান, মাজনা হাসপাতাল রোড, আভিজাত্য মিষ্টান্ন প্রতিষ্ঠান। স্বাদে ও গুণে ভরা মিষ্টির দোকান মধুবন সুইটসকে সবাই চেনে, তাই তো কেনে। আধুনিক উন্নত প্রযুক্তিতে মিষ্টান্ন তৈরি ও গুণগত মানের মিষ্টির একমাত্র ঠিকানা মধুবন সুইটস। অর্ডার অনুযায়ী বিভিন্ন অনুষ্ঠানে মিষ্টি সরবরাহের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মধুবন সুইটস। সবাই চেনে, তাই তো বারে বারে সবাই কেনে। স্বাদে গুণে রকমারি মিষ্টি পাওয়ার একমাত্র ঠিকানা মধুবন সুইটস, কাঁথি রানীবাসান, মাজনা হাসপাতাল রোড, আভিজাত্য মিষ্টান্ন প্রতিষ্ঠান।